আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের একটা চমৎকার বিধান, তা হলো সালাম। ইসলামের মধ্যে যতগুলো গুরুত্বপূর্ণ বিধান আছে, হয়তো শারীরিক কষ্ট হয় অথবা মানসিক অথবা আর্থিক কষ্টের মধ্যে পড়তে হয়, কিন্তু সালাম এমন চমৎকার একটা ইবাদত যে ইবাদতটা করতে না আমাদের শারীরিক কষ্ট হয় না আর্থিক কোনো কষ্ট হয়। বাকি অন্যান্য ইবাদতের মতো এই সালামটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত এবং অনেক বেশি ফজিলতপূর্ণ। হয়তো আমরা ওইভাবে সালামের হাদিসগুলো আমাদের সামনে আসে না, এই জন্য আমরা জানি না, কিন্তু সত্যিকার অর্থে অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদতের নাম হলো সালাম। হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মধ্যে প্রবেশ করতেছিলেন, ইসলামের পরিচয় দিচ্ছিলেন, তিনি বলছিলেন যে ইসলাম কি? ইসলাম যে তোমরা আফসুস সালাম, আতিমুত তাআম, মানুষকে বেশি বেশি সালাম দিবা, মানুষকে খাবার খাওয়াবা, এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন। আর বুখারী শরীফের একটা পরিচিত বিখ্যাত হাদিস আমরা সবাই জানি যে মুসল এক মুসলমান ভাইয়ের জন্য আরেক মুসলমানের পাঁচটা হক, এর মধ্যে একটা অন্যতম হক হলো কেউ যদি সালাম দেয় তাহলে অপর ভাই যেন সালামের জবাব দেয়। অর্থাৎ এটা একটা হক, অধিকার। আমাকে কেউ সালাম দিল, আমার মন চাইলে আমি জবাব দিলাম অথবা জবাব দিলাম না, এমনটা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাউকে যদি কেউ সালাম দেয় তাহলে সে যেন অবশ্যই তার জবাব দেয়, এটা তার হক, এটা তার অধিকার। হ্যাঁ, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় সালামটা, ছোটখাটো কোনো বিষয় না। এজন্য আরেক হাদিসের মধ্যে তো আসছে, আমরা জানি যে যে ব্যক্তি শুরুতে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত থাকে। তো সব কিছু মিলিয়ে সালামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আসুন আমরা দেখি এ সম্পর্কে মহান রব কি বলেন। সূরা নিসার ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সালামটা আমরা কিভাবে দিব। দেখেন কতটা গুরুত্বপূর্ণ হলে স্বয়ং আল্লাহ সালাম সম্পর্কে আলোচনা করতেছেন। আল্লাহ বলেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। সুবহানাল্লাহ। কেউ যখন তোমাদেরকে সালাম দিবে তখন তুমি তার থেকে আর উত্তম রূপে তার জবাবটা ফিরিয়ে দিবা। ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন, কেউ যখন তোমাদেরকে সালাম দেবে ফাআহসানা মিনহা, তাকে আর উত্তম রূপে সালামটা ফিরিয়ে দিবা। অথবা যদি উত্তম রূপে দিতে নাও পারো, অন্তত সে যতটুকু সালাম দিছে অতটুকু হলো তাকে দাও। তাহলে কেমন হবে? ওলামা একরামগণ বলেন, কেউ যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে সে যেন জবাবে বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আর কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে সে যেন জবাবে বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুবহানাল্লাহ। এটা হলো ওই যে আল্লাহ তাআলার কোরআনের বাণী, কেউ যদি তোমাকে সালাম দেয় তাহলে তুমি তার সালামের জবাবটা আর উত্তম রূপে ফিরিয়ে দাও। আর যদি উত্তম রূপে ফিরিয়ে দিতে না পারে, অন্তত সে যতটুক সালাম দিল, যতটুক বলল, অন্তত অতটুক যেন বলে। কেমন হবে তখন? যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তাহলে প্রতি উত্তরে সেও যেন বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যদি শুধু এতটুক বলে আসসালামু আলাইকুম, প্রতি উত্তরে সেও যেন বলে ওয়া আলাইকুম আসসালাম, এতটুক। দেখেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে সালাম সম্পর্কে কি চমৎকার করে বিষয়টা বলে দিছেন। আপনাদেরকে মুসলিম শরীফের আরেকটা সহিহ হাদিস শোনাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন না হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরকে গভীরভাবে ভালো না বাসবে। দেখেন কি চমৎকার ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করতেছেন সালামের বিষয়টা। একটু খেয়াল করেন, আল্লাহ রাসূল বলতেছেন যে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন না হবে। আর কোন একটা ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে অপর ভাইকে গভীরভাবে ভালো না বাসবে, একে অপরকে ভালো না বাসবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলতেছেন যে একে অপরকে গভীরভাবে কিভাবে ভালোবাসা যায় সে পন্থাকে আমি বলে দিব। রসুল নিজে বলতেছেন যে আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয়ের কথা বলবো, ইদা ফাআল তুমুহু তাহাবাবতুম, যখন তোমরা এই কাজটা করবা তখন তোমরা একে অপরকে গভীরভাবে ভালোবাসতে পারবা। অবশ্যই চমৎকার একটা বিষয়। আমাদের আমরা তো চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা বিষয় বলে দিক, কারণ ভালোবাসার সাথে ইমানের সম্পর্ক আর ইমানের সাথে জান্নাতের সম্পর্ক। সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফসুস সালাম বাইনাকুম, তোমরা যদি পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করতে চাও তাহলে পরস্পর পরস্পরকে বেশি বেশি সালাম দাও। মুসলিম শরীফের চুয়ান্ন নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। এই হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট যে সালামটা কতটা গুরুত্বপূর্ণ। একটু খেয়াল করছেন, আল্লাহ রাসূল বলতেছেন মুমিন না হলে জান্নাতে যেতে পারবে না, আর একে অপরকে গভীরভাবে ভালো না বাসলে মুমিন হতে পারবে না। আর একে অপরকে গভীরভাবে ভালোবাসার পন্থা হলো পরস্পর পরস্পরকে বেশি বেশি সালাম দেওয়া। আমরা এই কাজটা অবশ্যই করব। এখন অন্য সবকিছুই ঠিক আছে, কিন্তু এখন আমরা সালামটা থেকে অনেক বেশি পিছিয়ে গেছি। আমরা সবাই মনে করি ও আমাকে সালাম দিবে, আমি তার থেকে বড়, ও আমাকে সম্মান করবে। এমন করতে করতে কেউ কাউকে আর সালাম দেওয়া হচ্ছে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল ছোট বড় সবাইকে রসুল সালাম দিতেন। সাহাবায়ে কেরাম বলেন যে আমি অনেকবার চেষ্টা করছি রাসূলুল্লাহকে সালাম দেওয়ার জন্য, কিন্তু রসুল অনেক দূর থেকে আমাকে সালাম দিয়ে দিতেন। আর ছোট ছোট বাচ্চাদেরকে দেখলে তো আরো আগে রসুল সালাম দিতেন। সুবহানাল্লাহ, কত চমৎকার ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধিবিধানগুলো, নিয়ম কানুনগুলো। এখন আমরা জানবো যে কাদেরকে সালাম দেওয়া নিষেধ আর কাদেরকে সালাম দেওয়া ঠিক না। ও মুসলিম যারা আছে, সে যে কোনো ধর্মেরই হোক, ইসলাম ধর্মের বাইরে যারা আছে তাদেরকে সালাম দেওয়া নিষেধ। এক কথায় বলা যায় নিষিদ্ধ, হারাম। আসুন আমরা রেফারেন্সটা দেখি একটু। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ান নাসারা বিসসালাম, তোমরা কখনোই ইহুদি এবং খ্রিস্টানদেরকে শুরুতে সালাম দিবা না। ফাইদা লাকিতুমুহুম ফি তরিকিন, যদি রাস্তায় কখনো তাদের সাথে সাক্ষাৎ হয় তখন ফাতরুহুম ইলা আদিয়াকিহি, একদম সংকীর্ণ রাস্তায় তাদেরকে যেতে বাধ্য করো। প্রথম কথা হলো খ্রিস্টান এবং ইহুদি যারা আছে তাদেরকে তোমরা সালামই দিবা না, অর্থাৎ সালামের মাধ্যমে তাদের সাথে সাক্ষাৎ করবা না, শুরুতে সালাম দিবা না এবং তাদেরকে সংকীর্ণ রাস্তায় যেতে বাধ্য করবা। এর দ্বারা বোঝা যায় মুসলিম যারা আছে সালাম তো একটা সম্মানের জিনিস, একটা দোয়ার জিনিস, তাদেরকে যেন এই সালামটা দেওয়া না হয়। কারণ ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাম নিয়ে অনেক ধৃষ্টতা করত। তারা রসুলকে তো সালাম দিতই না, বরং তারা এসে বলতো ইয়া রাসূলুল্লাহ সালাম আলাইকুম, এর অর্থ হলো হে রসুল আপনার মৃত্যু হোক, নাউজুবিল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই কথা বলছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাগ হয়ে গেছেন যে তারা কি বলতেছে, রসুলের নাকি মৃত্যু হোক, রাগ হয়ে কথা বলা শুরু করে দিচ্ছেন। রাসূলুল্লাহ বললেন যে আয়েশা রাগ করো না, তুমি শোনো নাই আমি কি বলছি? আমিও বলছি ও আলাইকুম, অর্থাৎ তোমরা আমাকে যে কথাটা বলছো এটা তোমাদের উপরও হোক, মানে তোমরা আমাকে বলছো যে আমার মৃত্যু হোক, তোমাদের মৃত্যু হোক। তো তাদের দোয়ার তুলনায় রাসূলুল্লাহর দোয়াটা অবশ্যই বেশি কবুল হবে। আল্লাহু আকবার। এই জন্য তারা যেহেতু ধৃষ্টতা দেখাইতো, মুসলমানদেরকে ঘৃণা করতে, এই জন্য তাদেরকে সালাম দেওয়া যাবে না, তাদেরকে সালাম দেওয়া নিষেধ। এখন যদি অমুসলিম এবং মুসলিম একসাথে থাকে তখন কি করা, তখন সালাম কিভাবে দেওয়া? হাদিসের মধ্যে আসছে যে মুসলিম এবং অমুসলিম যদি একসাথে থাকে তাহলে তখন তাদেরকে সালাম দেওয়া হবে এইভাবে, আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, তাদের উপর সালাম বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক যারা হেদায়েতের পথে আছে। তাহলে যারা মুসলমান তাদের উপর সালাম হবে, আর যারা মুসলমান না তাদের উপর সালামটা আর হবে না। আমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখি, যদি মুসলমান এবং অমুসলমান একসাথে থাকে তাহলে আমরা ওইভাবে সালাম দিব, আর যদি শুধু অমুসলমান থাকে তখন আমরা তাদেরকে কখনোই সালাম দিব না। তিন নাম্বার, যারা মৃত ব্যক্তি কবরের মধ্যে শায়িত আছে তাদেরকে সালাম দেওয়ার কি কোনো বিধান আছে? হ্যাঁ, মৃত ব্যক্তিদেরকে যারা কবরের মধ্যে আছে তাদেরকে সালাম দেওয়া মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তাদেরকে সালাম দিয়েছেন। আসুন আমরা হাদিসটা শুনি, প্রখ্যাত হাদিস, আমরা অনেকে আগে শুনছিলাম। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা কুল্লামা কানা লাইলাতাহা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখরুজু ইলাল বাকি। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থান বাকি নামক কবরস্থানের মধ্যে বের হলেন। বাকি নামক কবরস্থানে গিয়ে ফায়াকুলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন, অর্থাৎ কবরবাসী যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন। এখান থেকে আমরা কবরে গিয়ে কিভাবে সালাম দিব এই দোয়াটাও শিখে নিতে পারি। দেখেন রাসূলুল্লাহ কিভাবে সালাম দিবেন, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ওয়া আতাকুম মা তুআদুন গাদান মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আল্লাহুম্মা গফির লিআহলি বাকিউল গরকদ। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকিয়া গরকদ বলছেন, আমরা এটা বললেও পারি না বললেও পারি, অথবা আমাদের দেশে যে কবরস্থান আছে ওই কবরস্থানের নাম বললে পারি। অন্য দোয়াটা আমরা দেখি, খেয়াল করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবরস্থানে গেলেন বাকি নামক কবরস্থানে, তখন তাদেরকে এভাবে সালাম দিলেন। এই হাদিস থেকে বোঝা যায়, এটা মুসলিম শরীফের নয়শো চুয়াত্তর নম্বর হাদিস, সহিহ হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় যারা মৃত ব্যক্তি কবরস্থানে আছে তাদেরকে সালাম দেওয়া মুস্তাহাব। আমরা যখনই কবরস্থানে যাব তখন আমরা তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে সালাম দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চার নাম্বার, যারা না মাহরাম আছে, গায়রে মাহরাম আছে, অর্থাৎ যে সকল মেয়েদের সাথে মহিলাদের সাথে আমাদের পর্দা করা ফরজ, তাদেরকে সালাম দেওয়ার বিধান কি? প্রথম কথা হলো তাদেরকে সালাম দেওয়া মাকরুহ, তাদেরকে সালাম দেওয়া জায়েজ, তাদেরকেও সালাম দেওয়া জায়েজ নেই। শর্ত সাপেক্ষে সালাম দেওয়া যেতে পারে, যদি এমন হয় যে তার প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে, যুবতী অপরিচিত, তাহলে তাকে সালাম দেওয়ার কোনো বিধান নেই, সালামই দেওয়া যাবে না। যদি এমন হয় যে অতিশয় বৃদ্ধ, মুরব্বী, সম্মানের পাত্র এমন মহিলা, তাহলে তাকে সালাম দেওয়া যেতে পারে। ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত গ্রন্থ ফাতহুল বারীর এগারো নম্বর খণ্ডের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেন যে ইজা সালামা রজুল আলা নিসা লা ইয়াস্তাহিহিন্না ওয়ালা ইয়াখাফুল ফিতনা জাযা। যদি কোনো পুরুষ এমন মহিলাকে সালাম দেয় যার সাথে তার শাহওয়াত সৃষ্টি হয় না, কামনা বাসনা তার দিকে তাকাইলে সৃষ্টি হয় না, তার প্রতি আকর্ষণ সৃষ্টি হয় না, ওয়ালা ইয়াখাফুল ফিতনা, এবং ফিতনায় পড়ার আশঙ্কা সৃষ্টি হয় না, অর্থাৎ তাকে সালাম দিলে তার প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হবে, আস্তে আস্তে তার প্রতি দুর্বল হবে, এমন যদি না হয় তাহলে জাযা। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন তাহলে সালাম দেওয়া জায়েজ আছে, সালাম দেওয়া যেতে পারে। আর ওয়াকাযালিকা লাক্স, আর যদি এমন হয় যে তাকে সালাম দিলে তার প্রতি দুর্বল হয়ে যাবে, তার প্রতি আকর্ষণ সৃষ্টি হবে, তখন তাকে সালাম দেওয়া যাবে না, সালাম দেওয়া বৈধ না। ফাতহুল বারীর ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এগারো নম্বর খণ্ডের চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বিষয়টা আসছে। পাঁচ নাম্বার, যারা ফাসেক, অর্থাৎ যারা ফাসেক তাদেরকে সালাম দেওয়ার বিধান কি? ফাসেক কারা? যারা প্রকাশ্যে কবিরা গুনাহ করে, যেমন দাড়ি কাটে অথবা বড় কোনো গুনাহ প্রকাশ্যে মদ্যপান করে, হুম জিনা করে, মানুষ সবাই জানে, সুদ খায়, এমন লোক যারা আছে ফাসেক, তাদেরকে সালাম দেওয়ার বিধান কি? ফাসেকদেরকে সালাম দেওয়ার ব্যাপারে ইমাম নববী রহমতুল্লাহি আলাই আল আজকার নামক কিতাবের দুইশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ফাইন কানা ইউজাহিরু বিল মাআসি ফাল আফজুল আল্লাহ ইউসাল্লিম আলাইহি। যদি কোনো ব্যক্তি প্রকাশ্যে কবিরা গুনাহ করে এমন জানা যায়, তাহলে উচিত হলো তাকে সালাম না দেওয়া, আমরা তাকে সালাম দিব না। ওলামায়ে কেরামগণ বলেন যে তাকে সালাম দেওয়া মাকরু, তাকে আমরা কখনোই সালাম দিব না। তো আমরা এই বিধানগুলো জানলাম। সর্বোপরি কাফের, ফাসেক এবং মাহরাম মহিলা যাদের সাথে পর্দা ফরজ, তাদেরকে সালাম না দেওয়া উত্তম, তাদেরকে সালাম দেওয়া বৈধ নয়। হ্যাঁ, বিশেষ করে যারা কাফের আছে তাদেরকে সালাম দেওয়া নিষিদ্ধ। হ্যাঁ, আমরা তো হাদিসটা বললাম বুখারী শরীফ থেকে, তো আমরা বিষয়গুলো খেয়াল করব। বাকি মুসলমান যারা আছে পরস্পর পরস্পরকে সালাম দেওয়া যে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমরা জানলাম। এই বিষয়টা আমরা সবাই লক্ষ্য রাখার চেষ্টা করব। সালাম একটা দোয়া, আমি যখন কোনো ভাইয়ের জন্য দোয়া করলাম, সেও আমার জন্য দোয়া করলো, অনেক ভালো একটা কাজ। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি, আল্লাহর রহমত, ওয়া বারাকাতুহু, আল্লাহর বরকত। তো আমরা যখন বলবো তখন পুরোটা বলার চেষ্টা করব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। যখন সে বলবে ওয়া আলাইকুমুস সালাম, অর্থাৎ আপনার উপর বর্ষিত হোক, তখন এই পুরো দোয়াটা আমি আবার পেয়ে গেলাম। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের সমাজে একে তো সালামের প্রচলন অনেক কমে গেছে, দ্বিতীয় যারা সালাম দেয় তোয়াক্কা করে না, কি বলতেছে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, মানে এটাকে একটা স্টাইল হিসেবে নিয়ে নিছে সালামটাকে, একটা মানে মনে হয় একটা স্টাইলিশ, এটা বর্তমান জামানার ডিজিটাল হিসাব। কিন্তু সালাম কোনো স্টাইল না, সালাম কোনো আদব কোনো কিছু না, বরং সালাম একটা দোয়া, ইসলামী শরীয়তের একটা গুরুত্বপূর্ণ বিধান, যে বিধান সম্পর্কে স্বয়ং আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ বিধানটার উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।